হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আছি অনলাইন নিউ মার্কেটে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এইটা, উপরে খুবই সুন্দর করে কিন্তু একটা ওয়ার্ক পাচ্ছ গলার পোর্শন এই যে, আর সাথে কিন্তু একটা টার্সেল আর্ট পাচ্ছ। কাপড় থাকছে সফট কোয়ালিটির জর্জেটের মধ্যে এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। নিচে কিন্তু একদম সুন্দর করে র্যাফেল করা থাকছে, আর এগুলো কিন্তু সেমি লং এর মধ্যে থাকছে। হাতাতে স্মোকি করা রয়েছে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা বেল্টও পাচ্ছ। প্রাইস কত ভাই এটার?
ছয়শো নব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। আর আছে কত?
বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ,
বডি আছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, লং কত?
লং কম বেশি আছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, স্কাই কালার মূলত। এখানেও কিন্তু খুবই সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ। হাতাটাই হাতাটা দেখিয়ে দিই, হাতাটা দেখো ভিউয়ার্স এত সুন্দর। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। অনেকগুলো কালেকশন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে।
এটা লং হবে আটত্রিশ
এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো ছয়শো নব্বই টাকা করে। একটা রয়েছে বাঙ্গি কালারের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু নিচে ইনার অ্যাড করা রয়েছে। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ওয়াও ভিউয়ার্স এইটা দেখো, এটা কিন্তু অনেক নাইস। উপরে কিন্তু খুবই সুন্দর করে এভাবে স্টোন ওয়ার্ক পাচ্ছ, আর সাথে কিন্তু নিচে খুবই সুন্দর করে কুচি থাকছে। হাতাটা থাকছে বাটারফ্লাইয়ের মধ্যে। আর এটা দেখিয়ে দিব, এই একটা পাচ্ছ, উপরে কিন্তু কারি কাজ পাচ্ছ এবং এখানে কিন্তু বেল্ট পাচ্ছ, ছোট বড় করে নিয়ে পরে নিতে পারবে। এটারও বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং হবে তোমার আটত্রিশ বিয়াল্লিশ এরকম আর কি। একটা রয়েছে স্কাই কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে।
ছয়শো নব্বই
আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, ওয়াও ভিউয়ার্স এইটা দেখো, এটা কিন্তু অনেক গর্জিয়াস, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটা বলে আর কি। আমরা এটা দেখিয়ে দিচ্ছি ডলার পাতির মধ্যে, উপরে কিন্তু খুবই সুন্দর করে ডলার পাতির কাজ থাকছে, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। আর নিচে কিন্তু র্যাফেল করা রয়েছে, আর ঘেরও কিন্তু প্রচুর পরিমাণে পাচ্ছ। এটার প্রাইসও থাকছে ছয়শো নব্বই টাকা করে।
ছয়শো নব্বই
এটার মধ্যে তোমরা পাঁচটা ছয়টা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা কালার থাকছে পেঁয়াজ কালারের মধ্যে, সেম ভাবে কাজ পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। এই একটা রয়েছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা শপে চলে আসবে, আমি লাস্টে কিন্তু অ্যাড্রেসটাও দেখিয়ে দেবো। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক টাইপের মধ্যে, আর এটা দেখিয়ে দেবো বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং আছে আটত্রিশ, বিয়াল্লিশ, চল্লিশ এরকম আর কি। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটারও বুকের পোর্শনে চিকেন কারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ। হাতাটা দেখিয়ে দিব, হাতাটা স্মোকি পাচ্ছ, নিচে কিন্তু র্যাপেল করা রয়েছে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
প্রাইস থাকবে পাঁচশো নব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এটার মধ্যে তোমরা কয়েকটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ফুলার প্রিন্টের মধ্যে, ওয়াও এটা দেখো ভিউয়ার্স, এটার সাথে একটা প্যান্ট বলো প্লাজো পরলে কিন্তু একটা খুব সুন্দর একটা আউটফিট হবে। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এটা রয়েছে। এবার কিছু স্মোকি টাইপের মধ্যে দেখিয়ে দিচ্ছে, এগুলো গাউন মূলত। এখানে বুকের পোর্শনে সুন্দর করে স্মোকি পাচ্ছে এবং উপরে কিন্তু র্যাফেল করা রয়েছে, কোমরে কিন্তু কুচি থাকছে। হাতাটা দেখিয়ে দেবো,
দুই পাশে
ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে তোমরা কুচি পাচ্ছ, হাতাটা স্মোকির মধ্যে থাকছে। এটার প্রাইস কত ভাইয়া?
পাঁচশো নব্বই টাকা,
পাঁচশো নব্বই টাকা করে। আর এটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার একটা থাকছে, প্রাইস সেম মাত্র পাঁচশো নব্বই টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি চিকেন কারি টপস, এটা কিন্তু তিনটা লেয়ারে কাজ পাচ্ছ। এই যে এটা প্রাইস কত?
পাঁচশো নব্বই,
পাঁচশো নব্বই টাকা করে। বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ। এই যে আরেকটা, প্রত্যেকটা কিন্তু খুবই নাইস।
পাঁচশো নব্বই টাকা।
এটা থাকছে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ আর অলিভের কম্বিনেশনে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। একটা রয়েছে, আর এটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। একটা থাকছে, আর প্রত্যেকটা কিন্তু খুবই নাইস, মানে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভাইয়েরা একদম অফার প্রাইসেই দিয়ে থাকছে। একটা রয়েছে, এটা কাপড় কিসের মধ্যে ভাইয়া?
অ্যালেক্স জরুরি।
ওকে, এটা কাপড় থাকছে আলে জর্জেটের মধ্যে, উপরে কিন্তু সুন্দর করে অর্গানজার একটা প্যানেল পাচ্ছ, আর এখানে কিন্তু র্যাফেল করা রয়েছে। এই যে
এটা ডিসকাউন্ট প্রাইসে তিনশো নব্বই টাকা,
প্রাইস থাকছে মাত্র তিনশো নব্বই টাকা, মানে তিনশো নব্বই টাকা এত সুন্দর একটা টপস পাচ্ছ তোমরা, ভাবা যায়, মানে প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি এবং খুবই ভালো ব্র্যান্ডেড টাইপের মধ্যে।
তিনশো নব্বই,
আর এটা দেখিয়ে দেবো, এটার অনেকগুলো কালার আছে। একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র তিনশো নব্বই টাকা করে। একটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দেবো হোয়াইটের মধ্যে। আর এটা রয়েছে, বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র চারশো তিনশো নব্বই টাকা করে।
তিনশো নব্বই টাকা।
একটা থাকছে, ওয়াও এটা কিন্তু অনেক নাইস।
এই একটা রয়েছে, প্রত্যেকটা কিন্তু ছোট প্রিন্টের মধ্যে থাকছে।
এগুলো বডি হবে চল্লিশ, ফ্রি সাইজ, ফ্রি সাইজ চল্লিশ।
ওকে, এটার বডি চল্লিশ থেকে ওকে একটাই সাইজ।
জি,
ওকে, এটা থাকছে। প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, চাই মানে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। আর একটা ডিজাইন দেখিয়ে দেবো, এগুলোর প্রাইস ছিল তিনশো নব্বই টাকা করে। একটা থাকছে, এটা আরেকটা ডিজাইন, মূলত গলার পোর্শনে কিন্তু খুব সুন্দর করে তিনটা বাটন পাচ্ছ, ব্যাক সাইডেও কিন্তু বাটন থাকছে। এই যে
এটা এক পিসি আছে তিনশো নব্বই টাকা,
এটা এক পিস আছে, তো যে আপুর ভালো লাগবে অবশ্যই দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। প্রাইস ছিল মাত্র তিনশো নব্বই টাকা করে। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, হাতার পোর্শনে সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ আর ক্রপ পাচ্ছ সাথে কিন্তু। প্রাইস থাকছে কত ভাই এটার?
তিনশো নব্বই।
প্রাইস থাকছে মাত্র তিনশো নব্বই টাকা করে। এটার মধ্যে তোমরা পাঁচটা প্রিন্ট পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো কাপড় থাকবে এক ভিতরে।
কাপড় থাকছে অ্যালেক্স জর্জেটের মধ্যে, একটা রয়েছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।